চান্দিনার মাইজখারে শিক্ষার আলো পরিবার নামে একটি ছাত্রকল্যাণমূলক সামাজিক সংগঠনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পনেরোই এপ্রিল উপজেলার মাইজখার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শিক্ষার আলো পরিবারের সদস্য মোহাম্মদ আশিকুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেন।
হয়ে আপনার এই যারা আমাদের সামনে ছোট শিশুরা বসে আছে, যাদের আজকে হয়তো ক্লাসে থাকার কথা, কিন্তু এই অনুষ্ঠানটি আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবার যার যার জায়গা থেকে এতদিন যেভাবে দায়িত্ব পালন করে আসছি, তার চেয়ে আমরা যত্নশীল হয়ে আরো ভালোভাবে যার যার দায়িত্ব পালন করব, সে প্রত্যাশায় আসলে এই অনুষ্ঠানটি আমি মনে করি। তো সেই জায়গা থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ করব আমাদের শিশুদেরকে আপনারা ভালোভাবে গড়ে তোলার একটি পরিবেশ, সামাজিক পরিবেশ, এবং যেহেতু প্রতিষ্ঠান আছে এখানে, শিক্ষক মণ্ডলী আছেন, আমরা আছি, যারা আছেন, প্রাতিষ্ঠানিক পরিবেশ, এই উভয় পরিবেশকে আমাদের একদম উপযোগী করে গড়ে তুলতে হবে। তো আমরা এই জায়গায় সবাই দায়িত্ব পালন করবো বলে আশা করছি।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রওশন আরা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কামাল উদ্দিন, শিক্ষানুরাগী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী ফরহাদুল আলম। এ সময় আরও বক্তব্য রাখেন শিক্ষার আলো পরিবারের সদস্য আশিকুর রহমান, শফিউল্লাহ, নাজমুল হাসান। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য মাসুদ রানা জুয়েল, জিয়াউর রহমান, ইমন আনিস প্রমুখ। অনুষ্ঠানে ষাট জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করে সংগঠনটি।